দীর্ঘ সময় কাজ করা হলো, কয়েকটা জিন ছিল সেগুলো জবাই করেছে, আগুন দিয়ে পোড়ানো হয়েছে, বুঝছেন তো? সব মিলে এখন আপনি কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
সত্যি করে বলেন কিন্তু, হ্যাঁ, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
কেমন লাগতেছে? মাথা, শারীরিক, মানসিক সব দিক থেকে কেমন লাগতেছে?
হালকা লাগতেছে।
হালকা লাগতেছে, ভালো লাগতেছে কি মনে হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হুম, খুব দ্রুত যারা যারা আসেন, একটা দুইটা পাঁচটা দশটা হাজারটা লাখ কোটি যা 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 আছেন, যতগুলো অনেকে কষ্ট দেন সব চলে আসেন, খুব দ্রুত চলে আসেন। আল্লাহ যেগুলো আসছে সবগুলোকে লোহার কাছে শক্তিশালীভাবে বন্দি করা হোক। একটু এদিকে কাট করে দেন হালকা, হ্যাঁ এইভাবে, হ্যাঁ বা যতটুকু। হুম, আপনাদের সবগুলোকে বন্দি করা হয়েছে, ঠিক আছে? আমার হুকুম ছাড়া কেউ যাবেন না। কয়জন আসছেন? কয়জন আসছেন? কথা বলেন, কথা না বললে কিন্তু জবে করে দেবো, শাস্তি দিয়ে দেবো। সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে, ঠিক আছে? সুযোগ চান কিনা বলেন। হুম, কয়জন আসছেন? কয়জন আসছেন? কথা বলতে পারেন? হুম, কথা বলতে পারেন কি? কথা বলেন, নইলে কিন্তু এখনই জবে করে দেবো। সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে। কথা বলবেন? আপনি হিন্দু না মুসলমান? হিন্দু? হিন্দু না মুসলমান বলেন। কোথা থেকে ধরছেন বলেন? কোথায় কোথা থেকে ধরছেন?
কান থেকে
কেঁদে লাভ নাই, এই জায়গা আসলে কেঁদে লাভ নাই, ঠিক আছে? কথা বলেন। হ্যাঁ, কয়জন আসছেন?
একা।
একাই?
হুম হুম
সত্যি? হিন্দু না মুসলমান? সত্য বলতে হবে কিন্তু, একটা মিথ্যা বললে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
হুম
হুম, মুসলমান।
মুসলমান।
বয়স কত?
জানি না।
আচ্ছা, বাবা মা কেউ আছে?
না,
কেউই নাই। ভাই বোন, আত্মীয় স্বজন?
কেউ নাই।
যে এলাকায় থাকেন ওই এলাকায় জিনের বাদশা আছে? জিনের বাদশার সাথেই থাকেন নাকি এর বাইরে আপনারা? হুম, বলেন।
মুখ করে করলে ওই মুখ করে আর এখন আবার বেরিয়ে বেরিয়ে বেশি বাসা খারাপ করে জানেন।
হুম, এখন এনে এই জায়গায় এসে সুযোগ নাই, এই জায়গায় এসে বদমাইশের সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ, শোনেন, এখন কি সুযোগ চান নাকি?
আর এখন কথাই বাড়াইছে। মা বাবা হয়েছে।
হুম, সুযোগ চান?
হ্যাঁ,
সুযোগ চান। আচ্ছা, এনাকে কোথা থেকে ধরছেন বলেন তো, জোরে বলেন, কোথা থেকে ধরছেন ওনাকে? হুম, কোথা থেকে ধরছেন?
আমি আগে থেকেই থাকি।
আগের থেকে। কত বছর হলো?
হ,
কত বছর হলো রোগীর সাথে?
মেলা বছর,
কত বছর? আনুমানিক কত বছর হবে?
পাঁচ বছর, পাঁচ বছর।
কত? পাঁচ বছর। পাঁচ বছর ধরে আছেন।
হ্যাঁ,
কোথা থেকে ওনাকে ধরছেন?
ওনাকে কোথায় ধরছেন?
আগে থেকেই থাকি তো।
আগের থেকে তো বুঝলাম, হয়তো অমুক জায়গায় ছিল বা অমুক জায়গায় এরকম করছে, এটা করছে, সে থেকেই হয়তো ধরছেন এরকম।
হুম। হুম।
হুম, আচ্ছা, তাহলে এখন শোনেন, আল্লাহর সৃষ্টি সিরাজীবকে এভাবে ধরে কষ্ট দিয়ে শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে যে কষ্টগুলো দিচ্ছেন, হুম, মেলামেশা করাতে শুরু করে, এর জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে জাহান্নামে দিবে। তাহলে মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলেন? মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে? হুম,
কথা বলে না কে, ফটাফট বলে
হুম, এখন কথা কইতে পারাইতেছে না।
মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে? হুম, মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে বলেন?
কান্দার কান্দাচ্ছে না, কান দিপারে অভিনয়।
মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে? হুম, আচ্ছা, ওর মধ্যে থাক। মৃত্যুর আগে শেষ কোনো ইচ্ছা আছে?
হুম।
হুম, বলেন।
হুম। আমি যাব না,
হ্যাঁ বলেন, কি করবেন?
আমি যাব না,
যাবেন না? এই রোগীর কাছে যাবেন না?
না।
ও, তাহলে তো এখন মৃত্যুর জন্য প্রস্তুতি নেন, মৃত্যুর জন্য প্রস্তুত হন।
হুম।
মৃত্যুর আগে কিছু খাবেন কিনা? দুধ, ডিম, মাছ, মাংস, ফলমূল খাবেন? হুম, সুযোগ চান? মারা যাবে জন্য দেন কি কান্নাকাটি করতেছেন, ঠিক আছে? আচ্ছা, সুযোগ চান কিনা বলেন? এখন জবে করে দেবো, সুযোগ চান? সুযোগ চান কিনা?
হুজুর বলেন যে না আমি মাদ্রাসায় পড়বো, আমরা মাদ্রাসায় থাকবো, সেটা ব্যবস্থা করবো।
হ্যাঁ, সে ব্যবস্থা আছে, এখানে মসজিদ মাদ্রাসা আছে, থাকতে পারবেন। ভালো হয় যদি থাকতে পারছেন থাকতে পারবেন, কিন্তু রোগীর কাছে কোনোদিন আসা যাবে না, রোগীগুলো তাকানো যাবে না, ঠিক আছে?
ভালো লাগে আমার।
ভালো লাগে মানে ওর কাছে আর যাবেন না। তাহলে মৃত্যুর জন্য মৃত্যুর জন্য প্রস্তুত হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার হাত একটু ওইদিকে সরা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, হালকা হালকাই থাক, সমস্যা নেই। আমি জবাই করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে।
আচ্ছা, ওবে থাক, কিছু বললাম না, কিছু বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
না, শরীরে কোথাও কোনো জাদু করছেন? শরীরে কোথাও কোনো জাদু আছে কি? আছে?
জানি না।
আচ্ছা, আপনি কি করছেন কিনা? হুম, করছেন? করছেন? আচ্ছা, ঠিক আছে। এ মাহমুদ মোল্লা আপনার সৃষ্টি সিরাজকে সুস্থ করার জন্য এ বলতেছে আল্লাহ একটা আছে, একটার সাথে যদি হাজারোটা যদি থেকে থাকে, আল্লাহ খারাপ যত আছে, অবাধ্য দুষ্ট, আল্লাহ এদেরকে জবে করার জন্য নিয়ত করে দিয়েছে, মাওলা আপনি পুরো করে দেন, মাদুরে সন্নি করেন। হুম, আল্লাহ আপনার কালামুল্লাহ শক্তি দিয়ে এদেরকে জবে করে নিয়ত করে দিয়েছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আরো যদি থেকে থাকে জবে করে নিয়ত করতেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। কষ্ট হয়? হ্যাঁ, এখন জান বাড়াবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জান বাড়াচ্ছে, কষ্ট হচ্ছে নাকি?
হুম, দাঁত লেগে পড়ে যাবে এখন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ জান বাড়াতে যদি আরো কিছুটুকু যদি বাকি থাকে আল্লাহ আপনার কালামুল্লাহ শক্তি বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শেষ। ঠিক আছেন? হুম, আচ্ছা, অসুবিধা আছে। আচ্ছা, হুম, এখন একটু ইয়ে করে দেন, উঠে বসে দেন। হুম, উঠে বসেন। হুম, জান বাড়াচ্ছে না? বিসমিল্লাহ। হুম, এখন অজ্ঞান করে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। জান বাড়াতে দেখেন এটা কি কষ্ট হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো সব যেগুলো বেশি কঠিন, জান বাড়াতে এরকম কষ্ট হয়। বিসমিল্লাহ রহমানির রহিম। ধরে রাখেন। আল্লাহ আরো যদি থেকে থাকে আল্লাহ এগুলোকে জমা করে মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে দাঁত লেগে যাবে, অসুবিধা নেই। এটা আল্লাহ জিন্নাতের জাদুপতি, মানুষের জাদুপতি, আল্লাহ জান বাড়াতে যে জাদুগুলো প্রয়োগ করছে ওগুলো নষ্ট করে দেওয়া হোক। মারা যাবে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশেষ আরো যদি কিছু থেকে থাকে মৃত্যু নিশ্চিত করুক আল্লাহ আপনার কালামুল্লাহ শক্তি। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কাজ সফল। ওনার নাম দিয়ে ডাক দেন। হুম,
বৃষ্টি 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 বৃষ্টি
সফল, ওনার কাজ সফল।
বৃষ্টি বৃষ্টি, ওটো
হ্যাঁ, উঠে পড়বে, ডাক দিলে উঠে পড়বে। ওঠেন, উঠে বসে পড়েন।
ওটো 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 বসে।
হ্যাঁ, উঠে বসেন। হ্যাঁ, আর কিছু আছে কিনা চোখ বুঝে আমরা দেখবো আরো কিছু আছে কিনা।
চোখ বুজে থাকো।
আরো যদি নতুন করে কিছু থেকে থাকেন ওনার চোখের সামনে চলে আসেন নতুন করে। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী বাড়ি এবং বাপের বাড়ি দুই জায়গায় খেয়াল করেন, কোন তাবিজ কবজ, কোনো মানুষ জিন করে এগুলো কিছু আছে কিনা।
আমার শ্বশুর বাড়ি আছে।
শ্বশুর বাড়িতে কি আছে?
ও আমার মামা শ্বশুরের ওই টয়লেটের কাছে আছে।
জোরে। হ্যাঁ, টয়লেটের কাছে কি আছে? তাবিজ নাকি কোনো পোশাকের বস্তু নাকি অন্য কোনো আলামত? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আরো পরিষ্কার করে দেখা দেন। দেখেন আরো পরিষ্কার হয়ে গেছে। ওটা কি বোঝা যায়? কি জাতীয় জিনিস ওটা? ওটা কি ক্ষতি করার কোনো আলামত? জাদুর কোনো কিছু?
না,
তাহলে কি ওটা? কি দেখা যায় ওটা? কি জিন?
ওই জায়গায় ওই জিনটা মনে হয় থাকে। হুম, আছে।
ওটা কি এখনো আছে? না, এখনো আছে।
হুম।
আল্লাহ ওটাকে বন্দি করা হোক। দেখেন তো ওটা বন্দি হয়েছে কিনা? চোখ বন্ধ। বন্দি হয়েছে মনে হয়?
না।
বন্দি হয় নাই। বন্ধ আছে?
না, আছে,
একটা না দুইটা?
একটা আছে।
একটা। বিসমিল্লাহ। ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? ভালো মনে হয় না খারাপ মনে হয়? কি মনে হয় আপনার দৃষ্টিতে? ভালো মনে হয় না খারাপ?
ভালো না।
ভালো না না?
না।
আচ্ছা, আল্লাহ যেটা যেটাকে দেখা যাচ্ছে আল্লাহ আপনার কালামুল্লাহ শক্তি দ্বারা বন্দি করা হোক। আল্লাহ যেটা রুগী দেখতেছে আল্লাহ নতুন করে ওটা সারা সারা যদি আরো কিছু থাকে আল্লাহ জবে করে নিয়ত করে দিয়েছে। আল্লাহ যদি সুযোগ চায়, এখানে ক্লাসের শরীর যদি সুযোগ চায়, ভালো হতে চায়, আল্লাহ আপনার সুযোগ দিয়ে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জবে হয়েছে কিনা মনে হয় দুই ভাগ, গলার থেকে বডি আলাদা হয়েছে।
হুম, হয়েছে। হ্যাঁ, হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। দেখুন আমি ওটা পড়া দেবো। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ শয়তানকে আগুন দিয়ে পড়ানো হোক। আগুন দিয়ে পুড়তেছে?
হুম, পড়তেছে।
হ্যাঁ সত্যি বলেন, আপনি কেমন লাগতেছে এখন? আপনার চোখ বন্ধ, খারাপ লাগতেছে?
না,
আচ্ছা, সমস্যা আছে। আপনার মাথা তো মনে হয় এখন একবার পুরো পাতলা হয়ে যাওয়ার কথা,
হালকাই হয়েছে।
হালকা হচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম।
পড়া শেষ হয়ে গেলে বলবেন, যেটাকে জবে দিলাম। ঘুরতে এসে
হুম, পড়তেছে।
এরা শাশুড়ি বলে যেখানে যায় খালি কয় শাশুড়ি আর কিছু করছে, এলা হেডল।
হুজুর কবিরাজটা কয়, কবিরাজটা কয় সব কথা, ওসব না করে বাদ।
হ্যাঁ
আমরা যা পাবো যা থাকবে রোগী সব বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটি কইতেছে
আমার কাজ হলো একদম কোরআনের মতো সঠিক সত্য জিনিস।
হয়তো, মানে কি কয় কি যে এটা মানে এর আগে করছিল বোরিং ব্লাউজ মেলাউজ।
না ঠিক আছে, করতে পারে, করে তো। ওই যে ওনাদের একটা ইয়ে করছিল, তাবিজ করছিল, পড়া শেষ হয়েছে,
হ্যাঁ, শেষ হয়েছে,
বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আর কিছু দেখা যায়?
হ্যালো,
খেয়াল করেন তো, জিন তাবিজ কবজ কিছু আছে কিনা?
হ্যাঁ হ্যালো, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবা, একটু পরে ফোন দাও।
হুম, না, কিছু নাই, কিন্তু ওই ঘরের সমস্যা।
হুম, আর কিছু নাই? হ্যাঁ, কোন ঘরে? স্বামী বাড়ি কি আছে?
হ্যাঁ,
তাহলে দেখেন কিছু আছে, তাবিজ কিছু পান কিনা, তাবিজ কাপড় চুল টুল এরকম কিছু আলামত, ওগুলো নষ্ট করে দেবে এখান থেকে।
মানুষের সমস্যা আছে।
মানুষের সমস্যা আছে?
হুম হুম, মানুষের।
আচ্ছা, ওটা নষ্ট করে দেবো।
হুম, নষ্ট।
আচ্ছা, ওটা কি জাতীয় জিনিস সেটা কি বুঝতে পারেন? তাবিজ, চুল, কাপড় এ জাতীয় কিছু কিনা, বা অন্য কোনো আলামত হতে পারে। দেখেন আল্লাহ আপনাকে দেখানোর ব্যবস্থা করে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পরিষ্কার করে দেখা দেন ভালো। এখন বলেন, যদি বুঝতে না পারেন তাহলে আমরা নষ্ট করে দেবো এখান থেকে। বোঝা যায়? কি জাতীয় জাদু, ক্ষতি, কুফরি, ব্ল্যাক ম্যাজিকের আলামত কি জাতীয়
মানুষ, মানুষের সমস্যা।
মানুষের সমস্যা?
হ্যাঁ।
আচ্ছা, সেই জিনিসটা বুঝতে পারতেছেন না? হুম, আচ্ছা, এখান থেকে নষ্ট করে দিচ্ছি, দেখেন তো নষ্ট হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বাড়িতে যেটা রোগী দেখতেছে ক্ষতির আলামত, আল্লাহ ওটাকে নষ্ট করে দেখা। জিন পরে আর কিছু কি দেখা যায় নাই?
না। হুম,
ওই বাড়ি গেলি, ওই বাড়ি।
চোখ খোলেন। দীর্ঘ সময় কাজ করা হইলো, জিন্নাত জবাই করা হয়েছে, পড়ানো হয়েছে, সব মিলে আপনার এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, বাকিটা জীবন জিন্দেগি যদি আল্লাহ এরকম সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে কোনো সমস্যা আছে কি?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।